নব্বই পার্সেন্ট মানুষ এই প্রশ্নগুলোর উত্তর ভুল দেয়। আপনি পারবেন তো? এই ফলটা খেলে কি হয় জানলে অবাক হবেন। ডাক্তাররাও এই ফলটা খেতে বলে, কিন্তু কেন? আপনি কি সত্যিই ফল সম্পর্কে জানেন? চলুন পরীক্ষা করি। এই সহজ প্রশ্নে যদি ভুল করেন তাহলে সমস্যা আছে। সময় মাত্র তিন সেকেন্ড। এ, বি, সি, ডি, সঠিক অপশন বেছে নিন। একটা ভুল অপশন আর আপনি হারবেন। চ্যালেঞ্জ নেবেন? কমেন্ট না করে যেতে পারবেন না। চলুন শুরু করি। কলা। কলা খেলে কোন উপকার হয়? রক্তচাপ বাড়ায়, গ্যাস কমায়, দাঁত নষ্ট করে, ঘুম কমায়। সঠিক উত্তর গ্যাস কমায়। আপেল। আপেল খাওয়ার প্রধান উপকার কোনটি? হার্ট ভালো রাখে, ওজন হঠাৎ বাড়ায়, চোখের ক্ষতি করে, ত্বক কালো করে। সঠিক উত্তর হার্ট ভালো রাখে। কমলা। কমলা কোন ভিটামিনে ভরপুর? Vitamin A, vitamin B twelve, vitamin C, vitamin D. সঠিক উত্তর ভিটামিন সি। পেঁপে। পেঁপে খেলে কি ভালো হয়? হজম শক্তিশালী হয়, মাথা ঘোরা বাড়ে, দাঁত ব্যথা হয়, ঘুম নষ্ট হয়। সঠিক উত্তর হজম শক্তিশালী হয়। তরমুজ। তরমুজ খাওয়ার মূল উপকার কি? শরীর গরম করে, পানি শূন্যতা দূর করে, রক্তচাপ বাড়ায়, ওজন বাড়ায়। সঠিক উত্তর পানি শূন্যতা দূর করে। আম। আম কোন অঙ্গের জন্য উপকারী? চোখ, ফুসফুস, কিডনি, কান। সঠিক উত্তর চোখ। আনারস। আনারস খেলে কি সাহায্য করে? চর্বি কমাতে, গ্যাস বাড়াতে, জ্বর বাড়াতে, ঘুম কমাতে। সঠিক উত্তর চর্বি কমাতে। আঙুর। আঙুর খেলে কোন উপকার হয়? ত্বক উজ্জ্বল হয়, চুল পড়ে যায়, রক্ত পাতলা হয় না, হাড় দুর্বল হয়। সঠিক উত্তর ত্বক উজ্জ্বল হয়। আপনি কয়টা সঠিক উত্তর দিতে পেরেছেন? কমেন্টে লিখুন। পার্ট টু চাইলে লাইক দিন।